আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হারুন উর রশিদ, নাক কান গলা বিশেষজ্ঞ। রুগী দেখছি ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ নওদাপাড়া ও লক্ষ্মীপুর, রাজশাহী। আজকে অনেকদিন পর একটা মানে ইন্টারভিউ ভিডিও নিয়ে আসলাম। তো আমাদের পাশে আমার সম্মানিত রোগী আছেন জাহাঙ্গীর, উনি আমাদের রাজশাহী জেলারই বাসা। তো উনি দীর্ঘদিন যাবৎ নাকের পলিপ যে সমস্যা ওটা নিয়ে ভুগছিলেন, দুই নাকি বন্ধ থাকতো। তো আমরা ওনার মুখেই শুনবো। তো আমরা যে কিছুদিন আগে যে ভিডিও দিলাম যে আমরা এখানে নওদাপাড়া ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতালে ফেস চালু করেছি, মানে ভিডিও এন্ডোস্কোপির মাধ্যমে নাকের পলিপ অপারেশন, আমরা সেই প্রথম ওনাকে দিয়ে শুরু করেছি, পরবর্তীতে আমরা আর একটা করছি। তো ওনাকে দিয়ে আমরা এই ফেস অপারেশন নওদাপাড়ায় শুরু করেছি ভিডিও এন্ডোস্কোপির মাধ্যমে। তো আমরা জাস্ট ওনার মুখে শুনবো যে ওই অপারেশনের আগে ওনার কি কি সমস্যা হতো আর অপারেশনের পরে এখন কি উনি ফিল করতেছেন বা ওনার অসুখ সম্পর্কে কি ধারণা বা অপারেশনের কি অভিজ্ঞতা আমাদের এখানে, বা এখানে কেমন সেবা পেলেন, বা এই অপারেশনের মা কোনো ভয় আছে কিনা, যে অনেকে অপারেশন করতে ভয় পায়, বিভিন্ন কবিরাজের কাছে যায়, তারপরে বিভিন্ন অপচিকিৎসা হচ্ছে। আমাদের মেডিকেল চিকিৎসার মাধ্যমে এই অসুখটা ভালো হয় এবং উনি যে এখন কেমন ফিল করতেছেন সেটাই ওনার মুখে শুনবো। জি জাহাঙ্গীর ভাই, বলেন একটু আমাদের দর্শকদের যে আপনি কেমন আছেন এবং অপারেশনের আগে কি কি সমস্যা ফিল করতেছিলেন, অপারেশনের পরে আপনার অভিজ্ঞতাটা কি। জাস্ট আমাদের দর্শকদের সাথে শেয়ার করছি এই জন্যই যে আপনার এই অপারেশন করতে যে ভয়টা পায়, যে অপারেশন করলে অমুক সমস্যা তমুক সমস্যা, এই ভয়টা যেন কেটে যায় ভিডিও দেখে, সেজন্য আমাদের ভিডিও বানানো, আর কিছুই না, জাস্ট জনসচেতনতা বাড়ানোর জন্য। জি বলেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসাইন, আমার বাসা চারঘাট উপজেলায়।
জি জি।
অপারেশনের পূর্বে আমার নিয়মিত ঠান্ডা লেগে থাকতো, নাক বন্ধ হয়ে যেত, নাক দিয়ে পানি পড়তো, মাথা ব্যথা করতো।
জি জি।
স্যারের সঙ্গে যোগাযোগ করে স্যার অপারেশন করলেন। অপারেশন পরবর্তীতে এখন মনে হচ্ছে যে আমি পুনর্জন্ম ফিরে পেয়েছি।
জি জি জি।
নাক একদম ক্লিয়ার, খুব সুন্দরভাবে নিঃশ্বাস নিতে পারছি, কোনো সমস্যা আমি আর ফিল করছি না। আর অপারেশনে তেমন কোনো সমস্যা আমার হয়নি বা কোনো ধরনের কোনো ভয়ও কাজ করেনি বা অতিরিক্ত ব্যথা, খারাপ লাগা কোনো সমস্যা ইনশাল্লাহ হয়নি। এখন আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি।
আচ্ছা, একটা জিনিস আমরা জানতে চাচ্ছি যে অপারেশনের আগে তো আপনি নাকে গন্ধ পাইতেন না, নাক বন্ধ থাকতো, নাকে স্বাভাবিক গন্ধটা পাইতেন না, খাবারের স্বাদ পাইতেন না।
জি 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 জি
তো এখন বর্তমানে এই অবস্থাটা কি ফিল করছেন?
জি অনেকটাই আমি এখন গন্ধ পাচ্ছি এবং খাবারের স্বাদটা ফিরে আসছে।
তাহলে আরেকটা বিষয় যে নাকে যদি কেউ গন্ধ না পায়, যাদের পলিপ হয়, তাদের নাকে গন্ধ পায় না, নাক বন্ধ থাকে, তো এই জন্য খাবারের স্বাদ কিন্তু পাওয়া যায় না, যে কি খাচ্ছে বোঝা যায় না।
জি জি জি।
কিন্তু এখন অপারেশনের পরে ওনার কিন্তু সেই সমস্যাটাও নাই। তো এখন মোটামুটি অপারেশনের পর উনি ভালো আছেন। তাহলে এখন আমরা আধুনিক চিকিৎসা রাজশাহীতে শুরু মানে আমরা দিচ্ছি ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ হাসপাতালে নাকের পলিপ অপারেশন এন্ডোস্কোপির মাধ্যমে, যেটা মানে এক অত্যাধুনিক চিকিৎসা যেটা রাজশাহীতে আমরা দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।